সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদেরকে আজকে মজার একটি ভিডিও দেখাবো। আমরা অনেকেই বানর দেখতে চিড়িয়াখানায় যাই, আর যারা পার্বত্য অঞ্চলে বসবাস করেন, এইখানে বানর আপনাকে দেখার জন্য প্রতিনিয়তই আপনার ঘরে প্রবেশ করবে, অর্থাৎ খাবারের উদ্দেশ্যে লোকালয়ে চলে আসে বানর এবং ঘরের ভিতর থেকে ফল, ফ্রুটস ইত্যাদি যে কোনো খাবারই তারা খেয়ে ফেলে। দেখুন, একটি বিশাল বড় সাইজের বানর বসে আছে গাছের মগডালে। আমি একটু দেখানোর চেষ্টা করছি জুম করে। দেখুন বানরটি কত সুন্দরভাবে চুপ করে বসে আছে, দেখা যাচ্ছে নিশ্চয়ই। আমি আপনাদেরকে আরো বেশ কয়েকটা বানর দেখাবো এখন। এখানে দেখুন, এই যে আরেকটি বানর ঘুরতেছে, আরেকটি বানর এখানে বসে আছে। দেখুন বানরগুলো একে অপরের সাথে ঝগড়ায় লিপ্ত। আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা দুটি বানর, ফেলে দিও না এটা। এই পাশে দেখতে পাচ্ছি দুটি বানর একটি আরেকটির সাথে খেলা করছে। এরকম ভাবে বানর প্রতিনিয়তই এখানে আসে এবং তারা তাদের খাবারের সন্ধানে এক গাছ থেকে আরেক গাছে যায়। দেখুন, এই যে বড় বানরটি, সে এখন সম্ভবত মুভ করবে, এখান থেকে চলে যাবে। আমি আর একটু ঝুম করে দেখাচ্ছি, সে চলে যাওয়ার সম্ভাবনা আছে। বসেছিল অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা হয়েছে। বানরগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তেই আক্রমণ করতে পারে। এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন বানরটি এখন তার জায়গা ছেড়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। এখানে এখনো বানর রয়েছে। এই যাই চলে যাচ্ছে। ধন্যবাদ, আজকে পর্যন্ত।